Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। চলে এসেছি জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব। আর কালকে তো আপনারা দেখেছেন আমার গোপাল পুজো করেছিলাম আমি নিচে মাটিতে আসন পেতে, যেহেতু ঠাকুরমশাই পুজো করবে। আর আজ আমি গোপালকে আমার ঠাকুরের আসনে বসিয়ে দিয়েছি। আর ওই যে কালকে গল্প করছিলাম, গোপাল কিছুতেই তার পাগড়িটা পরবে না, যতবার তার মাথায় আমি পাগড়ি পরাচ্ছি ততবার কেমন করে যেন পাগড়িটা টুক করে যেন মাথা থেকে খুলে পড়ে যাচ্ছে। প্রথমটাতে বেশ মন খারাপ হয়েছিল, এত পছন্দ করে একটা গোপালের জন্য মাথার পাগড়ি কিনলাম, কিন্তু সেটা ছোট কিনলাম না কি হচ্ছে না। যাই হোক, কিন্তু আজ সকালবেলা ওনাকে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে যখন মাথায় পাগড়িটা ভাবলাম যে আর একবার একটু চেষ্টা করে দেখি তো, দেখি তো পরাতে পারি কি না, যেই মাথায় পাগড়িটা পরিয়েছি একবারও কিন্তু পড়ে পড়ে যায়নি, ঠিক মাথায় পরে উনি বসে আছেন। ওই যে কালকে আমার জেঠি শাশুড়ি বলেছিলেন যে গোপালের যেটা পরতে ইচ্ছা করবে না সেটা ও টুক করে ফেলে দেবে, ওটাই হয়েছে সত্যি। কালকে ওনার পাগড়ি পরতে ইচ্ছা করেনি, আজকে উনি ঠিক মাথায় পাগড়ি পরে বসে আছেন। চলুন এবার মায়ের বাড়ি যাব, ওখানে গিয়ে গোপালের ভোগ রান্না করব। চলে এসেছি মায়ের বাড়ি। মায়ের বাড়িতে এসে দেখি মা অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে, প্রায় পোলাও রেডি হয়ে গেছে। আর পোলাওয়ের সঙ্গে হবে ছানার কোপ্তা, তো সেই ছানার কোপ্তাটাই আমি রেডি করে নিচ্ছি। এগুলোকে পনিরটাকে ভালো করে হাত দিয়ে পেস্ট করে নিয়ে গোল গোল করে বল বানাচ্ছি। এবার বলের ভেতরে দেব একটু করে কাজু আর কিশমিশ। এই যে কাজু আর কিশমিশটা আমি এখানে ভেঙে রেখেছি, এগুলো বলের মধ্যে ঢুকিয়ে দিয়ে ছানার বলগুলোকে তেলে ভেজে নেব। আর এই যে মা এখানে পোলাওটা বসিয়ে দিয়েছে অনেকক্ষণ, পোলাও প্রায় কমপ্লিট। আজকের আইটেম আছে পাঁচ রকম ভাজা, পোলাও আর ছানার কোপ্তা, তার সাথে চাটনি, পায়েস। রান্না শুরু করে দিয়েছি। আমি ছানার বলগুলোকে ভেজে ভেজে রাখবো আর মা রান্নাটাকে তৈরি করবে। আগের দিনের ভিডিওতে তো আপনাদেরকে বলছিলাম যে কোথায় রাখবো আমার গোপালকে। জন্মদিনের দিন যখন গোপালকে পেয়েছি সেই দিন থেকেই আমার চিন্তা মাথায় যে কোথায় রাখবো আমার গোপালকে। কিন্তু আজকে যখন ঠাকুরের আসনে যখন গোপালকে রাখবো বলে ওঠাচ্ছি, উনি ঠিক ওনার জায়গা করে নিয়েছেন। আর আগে তো আপনারা দেখতেই পারলেন যে আমার ঠাকুরের আসনে একদম সুন্দরভাবে সব ঠাকুর রেখে খুব সুন্দরভাবে গোপালের আসনকে আমি তৈরি করে নিতে পেরেছি। আর আমার ছেলের একটা বায়না ছিল যে মা গোপালকে তুমি একটু সামনের দিক করে কোথাও বসিও, কারণ প্রতিদিন নাকি ও সকালবেলা উঠে ও গোপালকে ঘুম ভাঙাবে, ওরও ঘুম ভাঙবে, গোপালেরও সাথে সাথে ও ঘুম ভাঙিয়ে দেবে, গোপালকে ও বেলা পর্যন্ত ঘুমাতে দেবে না।
ঠিক আছে, ছেলের যখন বায়না তখন সেটা তো রাখতেই হবে। তাই গোপালকে একটু সামনের দিক করে বসিয়ে পাশে গুরুদেব লক্ষ্মী, আপনারা তো দেখলেনই একটু আগে আমার ঠাকুরের আসন। আর এই যে মা এখানে কোপ্তার যে গ্রেভিটা সেটা তৈরি করে নিল। আদা, ওদিকে কাজু বাটা, পোস্ত বাটা সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে আর যে গ্রেভিটা হবে সেটা সম্পূর্ণটাই দুধ দিয়ে করলো, একটুও জল দেয়নি। তো আর এবারে এটা ফুটে যাওয়ার পর ছানার বলগুলোকে দিয়ে একটু ফুটলেই এটা বন্ধ করে দিলেই আমাদের ছানার কোপ্তা রেডি। চলুন, সব রান্নাই প্রায় হয়ে গেছে, এদিকে এটাও কমপ্লিট। আমি এবার যাই আমার বাড়ি। মায়ের বাড়ি থেকে ভোগ সব সাজিয়ে নিয়ে আমি চলে এসেছি আমার বাড়িতে। এখানে আমি আমার ঠাকুরের যে নৈবেদ্য আমি দেব, ঠাকুরের যে ভোগ দেব সেটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ঠাকুরকে ভোগ নিবেদনের পালা। প্রথমে কিন্তু ঠিক ছিল, আমি শুধু নন্দ উৎসবের দিন শুধু পায়েস করে দেবো ঠাকুরকে, কিন্তু গোপালের যদি খেতে ইচ্ছা করে তাহলে সে তার নিজের খাবার নিজেই জোগাড় করে নেয়। এই যে সম্পূর্ণ ভোগটা সাজিয়ে ওনার সামনে দিয়েছি, উনি ভোগ গ্রহণ করুন। আর দেখতেই পাচ্ছেন আমার ঠাকুরের আসন, সব ঠাকুরই সুন্দরভাবে আসনে বসে আছে, তার সাথে আমার গোপালও বসে আছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।